আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপির মূল পর্বে।
এখানে নিয়েছি।
আমি গমের আটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে নেব আটার সঙ্গে লবণটাকে। তারপরে দিয়ে দেবো দুই চামচ সাদা তেল। তেলের সঙ্গে আটাটাকে মিক্স করে নিলাম। ময়ন দেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি একটা ডিম, আর একটু টেস্টি করার জন্যে ডিমটা দিব। ডিমটার সঙ্গে আবার আটাটাকে মেখে নেব। সামান্য একটু পানি দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। উপর থেকে একটু অল্প তেল দিয়ে রেস্টে রেখে দেব। এখানে আলু নিয়েছি চারটা, সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। খোসাটাকে ছাড়িয়ে নেব। তেলে পরিষ্কার করে নিলাম। এটাকে ম্যাশ করে নেব। এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা, এক ফালি লেবু, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট আর ধনে পাতা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, সুন্দর করে মেখে নেব। আটাটা দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। দুই একবার মেখে নেব আটাটাকে। মাখা হয়ে গেছে। ছোটো ছোটো লেচি কেটে নেব। এই সাইজের বলের মতো করে নেব সবগুলোই। এটাকে আমি বাটির শেপ দিয়ে নেব। হয়ে গেছে। এর মধ্যে আলুর পুরটা ভরে দিলাম। তারপরে মুখটাকে বন্ধ করে দেবো। তারপরে এই হাতের তালুতে একটু লম্বা শেপ দিয়ে দেবো। যে এরকম শেপ দিয়ে নিয়েছি। তারপরে এই কেচি দিয়ে হালকা একটা ডিজাইন করে নেব।
হয়ে গেল, কত সহজ দেখলেন। তারপরে এই মুখটাকে কেঁচি দিয়ে কেটে নেব। দু সাইডে গোলমরিচ লাগিয়ে দিলাম। এই যে দেখুন একটা ডিজাইন হয়ে গেল। এটা কি বলুন তো? সজারু। এইভাবে আমি সবগুলো করে নিব।
আগে থেকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো নাস্তাগুলো।
নাস্তাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। একটা আপনারাকে ভেঙে দেখাচ্ছি, আর খেতেও দারুণ মুচমুচে। এই যে দেখুন ভিতরের পুরটা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।